চাস্তো ভাই, সামনে মাথায় কাপড় দেওয়া মেয়েটাকে তা ছোট ছিল।
সুন্দর কেন ভাইয়া? ও ছোট ছিল, তুমি যখন পাঁচটা বছর ঢাকা পড়াশোনা করছো তখন বড় হয়ে গেছে।
লতা, এই লতা, কি রে তোর কি হয়েছে? তোর ধ্যান কোন দিকে?
তেমন কিছু না। তুই আজকে কাজল ভাই দেখছিস খেতে কত সুন্দর করে কাজ করতেছিল। উনি ঢাকাতে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, অথচ কোনো অহংকার নাই।
তুই যে ছোটবেলা থেকে কাজল ভাইরে লুকায় লুকায় দেখতি, এটা কিন্তু আমি জানতাম।
কিন্তু উনি তো মনে হয় আমারে চিনেই না।
কিন্তু ওই দিন যে আমরা ক্ষেতের পাড় দিয়ে আসতেছিলাম, ওই দিন তো দেখলাম কাজল ভাই তোর দিক থেকে চোখই সরাইতেছিল না।
লাগছে?
আপনি বুঝেন না, ডাঙ্গুলি বাতাসে লাগবে লাগবে কি লাগবে না?
ওকে, সরি।
সরি? কিসের সরি? ডাঙ্গুলি খেলার সময় চোখ কই থাকে? আর সেই বয়সে আবার ডাঙ্গুলি খেলে।
হাসলা কেন?
আমার ইচ্ছে।
ইচ্ছা মানে?
আমার যখন ইচ্ছা হয় আমি তখন হাসি। এই যে এখন হাস, আবার আমার যখন ইচ্ছা হয় তখন আমি কাঁদি। এই যখন কাঁদবো। আপনার কোনো সমস্যা?
ব্যথা কমছে?
তুমি একবার জিজ্ঞেস করতে ব্যথা কমছে।
কমছে?
কমছে।
ঠিক আছে, যাও।
আপনার কিছু বলার নাই?
কই না তো, কিছু বলার নাই।
কি হয়েছে তোর? আজকে কোচিং এ গেলি না?
ভাবছিলাম ওনার সাথে দেখা করবো, উনি আসলো না কেন?
আসলো না কেন সেটা আমি কেমনে জানবো?
কোনো সমস্যা হয় নাই তো ওনার?
ওরে বাবা, তুই তো দেখি প্রেমে মইরা জলে ডুইবা গেছস।
আমার অনেক টেনশন হইতেছে বুঝছো।
আরে কিছুই হইব না। আমার কি মনে হইতেছে জানো, আমি খুব দ্রুত একটা বিয়ের দাওয়াত খেতে পারবো।
আমি টেনশনে মরতেছি আর উনি আসছে বিয়া নিয়া। তুই আমার সাথে আসবি না, আমি একা যাবো।
কাকে খুঁজে?
কই কাউকে খুঁজি না তো।
কাল কাকে খুঁজছিলাম?
কালকে আপনি আসেন
না। আসলে কিভাবে বুঝলাম যে কাউকে খুঁজতেছিলাম দেখার জন্য কেউ আমাকে খুঁজে কিনা?
বুঝছেন? তাহলে বলেন না কেন?
কি বলবো?
আপনার কিছু বলতে হবে না, আপনি কিছুই বোঝেন না।
আমি তোমাকে ভালোবাসি লতা।
কাজল বাবাজির সাথে লতা অনেক ভালো লাগতেছে, বুঝছেন? সুন্দর লাগতেছে, জুড়িটা অনেক সুন্দর। আপনি যদি চান তাহলে আমি ঘটনাটা ঘটাই দিতে পারি।
ঘটনা ঘটাইতে মানে?
মানে সম্বন্ধ নিয়ে দিতে পারি তালুকদার সাহেবের কাছে।
হুম, মন্দ না। দেখো যদি ঘটাইতে পারো।
ব্যাপারী, তোমার কথাটা আমি শুনলাম। তোমার কি মনে হয় যার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমাকে বর্গা চাষিয়া ছিল, তার মাইয়ার লগে আমার পোলার বিয়ার প্রস্তাব তুমি নিয়ে আসছো? কোনোদিনও না।
তাহলে তালুকদার প্রস্তাবটা ফিরায় দিল। আমার বাপ দাদা এবার জমি বর্গা নিত বলে আমরা ছোট জাত হয়ে গেলাম, এটা কিন্তু ঠিক হলো না। ব্যাপারই পাত্র দেখো, আমি আমার মায়ের বিয়া দিব।
বাবা এটা কোনো কাজ করছে মা? একটা লোক বিয়ের প্রস্তাব নিয়ে আসতেই পারে, পছন্দ হলে হ্যাঁ বলবা, পছন্দ না হলে না বলে দিবা। অপমান করা কি আছে মা?
আচ্ছা তুই আমার কাছে সত্যি করে বলতো, তুই কি আসলে মেয়েটারে পছন্দ করিস?
ধরো পছন্দ করি, ভালোবাসি, এখন কিছু করো, বুঝাও বাবাকে, বুঝাও না।
কিচ্ছু করতে পারলাম না।
বাবা কোনোভাবেই রাজি হচ্ছে না, কিন্তু একটা দিন সময় তো আমাকে, আমি ম্যানেজ করবো, I promise.
কালকে আমার হলুদ আর দুই দিন পর বিয়ে। আমাদের চার আঙুলের কপালে আল্লাহ আমাদের রাখে নাই। তুমি ভালো থেকো, আমাদের আর দেখা হবে না, আমি যাই।
আমার ছাড়া থাকতে পারবো তুমি?
কি হয়েছে তো? খাওয়ার সময় ধরে পাইলাম না, কোনো কাজে ধরে পাই না। তোর মায় বললো তোর নাকি মন খারাপ।
মন ভালো হওয়ার তো কোনো কারণ দেখছি না বাবা। বাবা, পৃথিবীতে সুখে থাকতে হলে যে মানুষটাকে নিয়ে থাকতে চাই সে মানুষটা কিরকম এটা দেখাটা ইম্পর্টেন্ট। বাবা, আমি লতাকে ছাড়া ভালো থাকতে পারবো না বাবা।
সুলতান, এখনো হলুদের সাজানো শেষ হয় নাই তোমার?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখতে আসলাম।
আমি খুব খুশি হয়েছি।
তোমার জন্য একটা সুখবর আছে।
কি?
সুলতান ভাই, তোমার মেয়ের গায়ে হলুদ তো, গায়ে হলুদ হবে, বিয়াও হবে, কিন্তু ওই ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে হবে না।
কি কন তালুকদার ভাই?
গায়ে হলুদ হবে, বিয়াও হবে, তবে আমার ছেলের সাথে।
এটা আপনি কি কি কইতেছেন?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলতেছি। শোনো, তোমার মেয়ে আর আমার ছেলে দুজনকে ভালোবাসছে না, তাদের ভালোবাসা কি আমরা পাই ঠেলে দেবো? প্রশ্নই আসে।
আপনি যখন কইতেছেন আপনারাই আমার ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেন? হ্যাঁ?